পৃথিবীর শেষ যাত্রীবাহী DC-10 বিমান শেষবারের মতো যাত্রী বহন করবে, তাই তার প্রস্তুতি চলছে। ঢাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের হ্যাঙ্গারে বিমানটির ঘষা মাজা চলছে। পরীক্ষা করা হচ্ছে প্রতিটা নাটবল্টু থেকে শুরু করে ইঞ্জিন পর্যন্ত। প্রায় ২০ বছর ধরে হ্যাঙ্গারের মেইনটেন্যান্স স্টাফ এর যত্ন নিচ্ছেন। শেষ যাত্রার আগে যত্নটা যেন একটু বেশি।
ফুল প্যাসেঞ্জার না নিয়ে গেলে বিমান লসে পড়তে হচ্ছে, আর এটা লাইফও ইয়ে হয়ে গেছে, যার জন্য বিদায় দিতেই হবে। কিন্তু বিদায়টা কষ্টের, কারণ অনেকদিন আমাদের সাথে ছিল, জড়িত ছিল বিমানের মানে সমস্ত কর্মীদের ভাগ্যের সাথে জড়িত ছিল, ইনকামের মূল সোর্স ছিল, এখন বিদায় হয়ে যাচ্ছে, এটা কষ্টদায়ক তো অবশ্যই।
ঠিক পরের দিন রানওয়েতে DC-10-এর শেষ ফ্লাইটের প্রস্তুতি চলছে। বিমানের কর্মীরা অনেকেই এসেছেন DC-10কে বিদায় দিতে। ঢাকা থেকে যুক্তরাজ্যের বার্মিংহাম পর্যন্ত এই যাত্রায় মোটে ২৫ জন যাত্রী পেয়েছে পৃথিবীর শেষ DC-10-এর মালিক বাংলাদেশ বিমান এয়ারলাইন্স।